ওই দিনই বিবাহের সময় ওই মজলিসে আমি বলছিলাম, তুমি যদি ভবিষ্যতে একাধিক বিবাহ আরো বিবাহ করতে পারো তাহলে আমি তোমাকে তোমার কাছে আমার মেয়েকে বিবাহ দিব। যদি বলো যে না আমি আর বিবাহ করবো না, সাহস পাই না, হিম্মত পাই না, তাহলে তোমার মতো কাপুরুষের কাছে আমি মেয়ে বিবাহ দিব না।
বিয়ের শুরুতেই তাকে ভয় দেখিয়ে দিয়েছেন।
হয় না, বিয়ের সময় তাকে তার সাথে আমার চুক্তি হয়
এটা কি এটা কি তাকে মানে চাপ দিলেন নাকি?
কি যে আমি তাহলে ভালো সুপুরুষ খুঁজবো, আমি আমার কোনো কাপুরুষের কাছে মেয়ে বিবাহ দিব না। যে যারা একাধিক বিবাহ করতে পারে তাদেরকে আমরা সুপুরুষ মনে করি, কারণ একাধিক বিবাহ করার জন্য সৎ সাহস যেটা পুরুষত্ব দরকার হয়। তো তো সে বলছে যে না ইনশাল্লাহ আমি আরো বিবাহ করব, আমার মেয়েও মাশাআল্লাহ রাজি।
হে আল্লাহ, এমন একটা শ্বশুর মিলাই দিও আল্লাহ, যত টিয়া লাগুক আমি দিমু আল্লাহ। আমি বিদেশের মাটিতে আছি আল্লাহ, আমি কি জীবনে কাপুরুষ হইতে চাই না আল্লাহ, আমি সারা জীবন সুপুরুষ হয়ে বাঁচতে চাই, আমি কখনো কাপুরুষ হয়ে বাঁচতে চাই না। কারণ আমার শরীরের মধ্যে ইনসানের রক্ত, আমার শরীরের মধ্যে মানুষের রক্ত, আর এরকম একটা মাইয়া মিলাই দিও আল্লাহ, আল্লাহ এরকম একটা মাইয়া মিলাই দিও। আমি অনেকগুলা বিয়ে করবো, গিরে গিরে হোলাও আমু, গিরে গিরে মাইয়া আমু আল্লাহ, একদম পুরা বাংলাদেশ বড়াই ফেলাম। কেউ যদি আমার সাথে মারামারি করতো আই আল্লাহ, আমার ফোলা মাইয়া যেটুকুন আছে ব্যাগগুলো যে আমরা মনে করেন যে আন্দোলন করবো, ছাত্র আন্দোলন করবো, মিছিল করবো, সব আমার ফ্যামিলির থেকে হবে আল্লাহ। এরকম একটা শ্বশুর মিলাই দেও আল্লাহ, আমি তারা পান খাবামু, আমি তারা মনে করেন যে চা দোকানে বাইক্কা খাবামু, বাইক্কা খাইলে ওই টাকা পর্যন্ত আমি দিমু আল্লাহ। এরকম একটা শ্বশুর পাইলে আমি সৌদি আরবে লই লই আসমু আল্লাহ। সৌদি আরবে আনি ওই শ্বশুরের আমি দেওয়া নিয়ে চা খাওয়ার চাকরি দিমু আল্লাহ। ওই শ্বশুরে বারো বারোশো রিয়াল করে বেতন পাইবো আল্লাহ। এরকম একটা শ্বশুর আমারে মিলাই দেও। আমি আমি কাপুরুষ হতে চাই না, তার মাইয়ারা যদি আমি বিয়ে করতে পারি কিন্তু আমি নেক্সট আরো বিয়ে করার সুযোগ পাবো আল্লাহ। বর্তমান জেনারেশনে যে মাইয়াগুলো আছে এগুলারে বিয়ে করলে এগুলো কবে যে আমি খাই, শুধু আমি খাই, আমার যা আমার ইনকাম খালি আমি খাই আল্লাহ। এরকম মাইয়ার থেকে আল্লাহ আম করে দূরে রাখো আল্লাহ। এই শতানের বাচ্চা দুঃখ, এই যে এরকম এই শ্বশুর, এই শ্বশুরের আমারে মিলাই দেও আল্লাহ, আমি দেওয়া নিয়ে চাকরি দিয়ে এলাম আল্লাহ, সমস্যা নাই। আমি কারো আস আমি মাকসালার চাকরি দিয়ে এলাম আল্লাহ, এরকম একটা শ্বশুর আমারে মিলাই দেও হে আল্লাহ। আল্লাহ এরকম একটা শ্বশুর মিলাই দাও, এরকম একটা মাইয়া মিলাই দাও, কারণ আমি জীবনেও কাপুরুষ হইতে চাই না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।